শরিয়া আইন বলতে কি বোঝাচ্ছেন? মনে করেন যে বাংলাদেশে অনেকগুলো শরিয়া আইন অলরেডি আছে। একজন লোক মারা গেলে তার উত্তরাধিকার কিভাবে বন্টিত হয়? মুসলিম পারিবারিক আইনে যে আইনটা, সেটাই শরিয়া আইন, তাই না? আচ্ছা, এখন আপনি যদি শরিয়া আইনে মনে করেন যে একটা মানুষ চুরি করলেই তার হাত কেটে দেওয়া হবে, হ্যাঁ, এইটার বাস্তবায়নের জন্য, হ্যাঁ, ইসলাম এই সমাধান দেয়, কিন্তু ইসলামী ইতিহাসে এটার বাস্তবায়নের জন্য 20 বছর সময় নেওয়া হয়েছিল। তার আগে সোসাইটাল সিস্টেমকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল যেন কোনো মানুষকে অভাবের তাড়নায় চুরি করতে না হয়। তাহলে এই সাইডটাকে ভুলে গিয়ে আমরা শুধু শরিয়া আইনকে ভয়ের একটা জিনিস দিয়ে মানুষের সামনে উপস্থাপন করছি, আমি মনে করি এটা উদ্দেশ্যমূলক, তাই না? জামাত যেটা বলছে, এই সমস্যাগুলোকে আমি ইসলামিক্যালি সমাধান করব, আপনি যদি আমাকে দায়িত্ব দেন, তাহলে তো ময়দানটা খোলা। জামাত কাউকে জোর করছে না, এমনকি কোনো কিছু লুকাচ্ছেও না। আপনারা ইশতেহার আসবে কিছুদিনের মধ্যে, সেখানে দেখবেন যে প্রতিটা আসনেও কি কি কাজ হবে এবং প্রত্যেকটা সমস্যার জাতীয়ভাবে কিভাবে সমাধান করা হবে সেটার একটা বর্ণনা থাকবে। কেউ যদি পছন্দ করে তাহলে জামাতকে ভোট দেবে। এই যে ইসলাম এমন চমৎকার একটা জিনিস, নইলে 1400 বছর এটা টিকে থাকতো না। এটা এমন চমৎকার একটা জিনিস, এটা আরবের মরুভূমিতেও মানুষ পালন করতে পারবে, এটা নর্থ পোলেও মানুষ পালন করতে পারবে।